মাঝে মাঝে শুধু একটা বার তোমার মুখটা দেখতে ইচ্ছা করে। বৃদ্ধাশ্রমে বসে ছেলের কাছে বাবার চিঠি। প্রিয় সন্তান, তোমার বাবা লিখছে এক ফাঁকা নিঃশব্দ ঘর থেকে, যেটাকে সবাই বলে বৃদ্ধাশ্রম। জানি তোমার অনেক দায়িত্ব, অনেক ব্যস্ততা, হয়তো এই চিঠিটা পড়তে পড়তেও তোমার ফাঁকে পড়ে যাবে, ঠিক যেমন করে আজকালও আমি পড়ে আছি তোমার জীবনের ফাঁকে। তবুও লিখছি, কারণ কিছু কথা আছে যেগুলো বুকের মধ্যে চাপা দিয়ে রাখা যায় না। কাগজটাই আজ আমার একমাত্র সঙ্গী, একমাত্র শ্রোতা। তোমার প্রথম স্কুল, প্রথম বাইসাইকেল চালানো, প্রথম ঈদের জামা কেনা, সব কিছুতেই আমি ছিলাম। কারণ তখন তোমার পৃথিবীতে ছিলে শুধুই তুমি, আর আমার পৃথিবীতে ছিলাম আমিও তুমি একসাথে। আজ আমি আছি এক জায়গায় যেখানে সবাই বাবা মা নামের মানুষ, কিন্তু কারো পাশে নেই তার সন্তান। এখানে সবাই একরকম, কেউ ছেলের একটা ফোনের জন্য অপেক্ষা করে, কেউ মেয়ের একটা ছবি নিয়ে চোখ মুছে। তুমি হয়তো ভাবো আমি এখানে ভালো আছি। হ্যাঁ, খাবার মেলে, বিছানা আছে, ওষুধও সময় মতো দেয়, কিন্তু ভালো থাকা কি কেবল শরীরের জন্য? মনটা তো অনেক আগেই ফাঁকা হয়ে গেছে, তা তুমি বুঝবে কিভাবে? আমার শরীরটা আজও তোমায় খুঁজে বেড়ায়। যখন ভাত খাই তখন ভাবি তোমার পছন্দের তরকারি বানাইলেই হয়তো তুমি হঠাৎ চলে আসবে। বৃষ্টি হলে বারান্দায় দাঁড়িয়ে ভাবি, ছোট তুমি হয়তো এখনো বৃষ্টিতে ভিজে খেলতে ভালোবাসো। রাতে ঘুম ভেঙে গেলে মনে হয়, বাবা হয়তো এখনো তুমি পাশের ঘরে ঘুমাচ্ছ। একবার ডেকে বলি, বাবা ঠিক আছিস তো? তুমি একদিন আমাকে এখানে নিয়ে এসে বলেছিলে, বাবা কিছুদিনের জন্যে, পরে এসে নিয়ে যাব। আমি সেদিন বিশ্বাস করেছিলাম, আজও করি। আমি প্রতিদিন সকালবেলা দরজার দিকে তাকিয়ে থাকি, যদি হঠাৎ গাড়ির শব্দ হয় আর তুমি এসে বলো, চলো বাবা এবার ফিরে যাই আমাদের বাড়িতে। তুমি কি জানো, বৃদ্ধাশ্রমে সবচেয়ে বেশি যেটি হারিয়ে যায় সেটা হলো আশা।
আমি এখনো আশাটুকু আঁকড়ে বাঁচি। তোমার জীবন সুন্দর হোক, তুমি সুখে থাকো, এই চাওয়া এখনো আমার প্রতিদিনের দোয়া। তবে মাঝে মাঝে শুধু একটা বার তোমার মুখটা দেখতে ইচ্ছা করে। যদি একদিন সময় পাও, যদি মনটা একটু ডাকে, তবে এসো। একবার এসে বলো, তোমাকে মিস করছি বাবা, আর কিছু চাই না। ইতি তোমার বাবা।